তিনি কোনো বর্ষিয়ান নেতা বা নেত্রী নন, লোকসভা নির্বাচনের প্রার্থীও। তবুও বাম কর্মীর বুকে ট্যাটুতে তার ছবি। তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়। বাম যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের ছবি ট্যাটু করিয়ে সভায় হাজির এক বাম কর্মী। লোকসভা ভোটের প্রচারে বামেদের সভায় ভিড় হচ্ছে যথেষ্ট। মীনাক্ষী মুখোপাধ্যায়দের মতো বাম যুব নেতা নেত্রীরা যে সভায় উপস্থিত হচ্ছেন, সেখানে বাড়তি উৎসাহ উদ্দীপনা কর্মী সমর্থকদের মধ্যে। গতকাল সন্ধ্যায় হুগলির CHINSURAH র ডিআই মাঠে হুগলির বাম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে সভা করেন বাম কর্মী সমর্থকরা। সেই সভার প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। আর সেই সভাতে বিভিন্ন জায়গা থেকে বাম কর্মী সমর্থকরা এসে উপস্থিত হন, কিন্তু তাদের ভিড়ের মাঝেই এক ব্যতিক্রমী কর্মীকে দেখা গেল।
বারে বারে অনুরোধ করছি, আপনারা মাঠের ভেতরে ঢুকে পড়ুন। আমরা সমাবেশের কাজ, মূল কাজ আমরা এখনই শুরু করব।
লাল ঝান্ডা হাতে নিয়ে দাঁড়িয়ে তার বুকে ট্যাটু করা মীনাক্ষীর ছবি।
রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তারা মাঠের অভ্যন্তরে প্রবেশ করুন।
এখনও বুদ্ধবাবু জীবিত, জীবিত রয়েছেন বিমান বসুও।
তাদেরও আমরা অনুরোধ করছি যে আপনারা মাঠে প্রবেশ করুন।
রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে অনেক বাম নেতৃত্ব থাকতে মীনাক্ষীর ছবি বুকে খোদাই করলেন কেন?
মাঠে যারা দাঁড়িয়ে আছেন তাদের বলছি আপনারা বসে পড়ুন। পেছনের মানুষ অভিযোগ করছেন তারা দেখতে পাচ্ছেন না।
প্রশ্নের উত্তরে বামকর্মী সুজিত বোস কি জানিয়েছেন শুনুন।
মীনাক্ষী আমাদের ফ্যান, প্লাস মীনাক্ষী আমাদের লড়াকু নেতা, নেত্রী, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আর মানুষের জন্য সব কিছু ই করছে, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা সব শেষ হয়ে গেছে।
আজকে
সেই জন্য মীনাক্ষী ক্যাপ্টেন হিসাবে আমরা পরবর্তীকালে আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের এই CHINSURAH য়
আমার মীনাক্ষী মুখার্জি হলো আমার প্রিয় নেত্রী, প্লাস বামফ্রন্ট আরও যে নেতারা আছে তারাও আমার প্রিয়, ঠিক আছে।
বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মনোদীপ ঘোষের সমর্থনে
আর আরও জনসাধারণ কমরেড যারা আছে তারাও আমার সবাই প্রিয়।
মীনাক্ষী
তোকে মানে মীনাক্ষীকে আমার ভালো লাগে, প্লাস নেত্রী হিসাবে সব জায়গায় ফাইট করছে, ঠিক আছে।
সমাবেশে সভাপতিত্ব করার জন্য আমি আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির সম্পাদক, জেলা বামফ্রন্টের আহ্বায়ক এবং আমাদের পার্টির
গরিব মানুষ, যার রাজ্যে অবস্থা, দেশের যে অবস্থা, সেই জন্য মীনাক্ষী যে লড়াকু নেতা ক্যাপ্টেন হিসাবে মীনাক্ষীকেই বেছে নিয়েছি।
বামপন্থী,
কমরেড দেবব্রত ঘোষের নাম আমি
সংগঠন সবাই জনগণ নিয়েই সংগঠন।
তাহলে মীনাক্ষী কেন
প্রস্তাব করছি।
মীনাক্ষী কেন বলে না, সবাই ক্ষেত্রেই ভালো,
ভালো লাগে আপনার? ভালো।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
জনসাধারণ সবাই ক্ষেত্রেই ভালো। এটা কি মীনাক্ষী বলে না, মীনাক্ষী তো আছেই, প্লাস আরও আমাদের নেতৃবৃন্দরা আছে, হ্যাঁ, সেলিম স্যার, সুজন চক্রবর্তী, সবাই আছে, ঠিক আছে। শুধু মীনাক্ষী বলে না, মীনাক্ষী যেমনি লড়াই করছে মানুষ, সাধারণ মানুষের স্বার্থে, সবার স্বার্থের জন্য যে লড়াই করছে, সেই জন্য মীনাক্ষীকে আমি বেছে নিয়েছি।
কমরেড ও বন্ধুগণ, আমাদের এই
আসন্ন লোকসভা নির্বাচনে বামেদের ফলাফল ভালো হবে এমনটাই আশায় বুক বাঁধছেন বাম কর্মীরা। তবে মীনাক্ষী মুখোপাধ্যায়ের ট্যাটু করা ছবি বুকে নিয়ে এই বাম কর্মীর আবেগ উচ্ছ্বাস অন্যদের আরও বেশি উৎসাহিত করছে। সামগ্রিক বিষয় প্রসঙ্গে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি কি জানিয়েছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
ট্যাটু করে রেখেছে, কি বলবেন এটাকে?
ট্যাটু করে রেখেছে এবং তিনি বলছেন।
ভক্ত বলবেন না, আমরা একসাথে সবাই রাজনীতি আন্দোলন, লড়াই আন্দোলন রাস্তায় থেকে করি। তো কোনো কর্মীকে, কোনো নেতার, কোনো নেতাকে, কোনো কর্মীর তাদের হয়তো পছন্দ হয় এবং তাদের সেই পছন্দের ভিতটা হলো রাজনীতি, সেই পছন্দের ভিতটা হলো আদর্শ, সেই পছন্দের ভিতটা হলো রাস্তায় থেকে লড়াইয়ের জেদ। ফলে সেইটা যখন এক জায়গায় থাকে তখন মানুষ মানুষকে ভালোবাসে এবং তারা সেই সব কাজ করে। আমরা তাদের প্রতি ধন্যবাদও জানাচ্ছি এবং বলবো যে এই কালচার থেকে যাতে এটা নেগেটিভ দিকে না গড়িয়ে যায়, আমরা যাতে সবাই নিজেদের মাথাটা পরিষ্কার রেখে দেশ বাঁচানো এবং রাজ্য বাঁচানোর লড়াইয়ে হাতে হাত ধরে থাকতে পারি।
মীনাক্ষী আমাদের কমরেড ক্যাপ্টেন, সেজন্য মীনাক্ষী মুখার্জিকেই।